আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে গেলে ওয়াজ না শুনলেও ফায়দা বসে থাকলেও ফায়দা যদি কোনো আল্লাহওয়ালার আগমন মাহফিলে হয়ে যায় তার সংস্রব অল্প সময় গ্রহণ করা এটাও নেকি এর দ্বারাও ইমানের ব্যাটারি চার্জ হয় কথা বলেন ঠিক না আমরা সবাই নাম শুনেছি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ শফ থানভী থানবী আল্লাহ নাম সবাই শুনেছেন বিখ্যাত বুজুগও ছিলেন তার সহবত নেওয়ার জন্য তার সংস্রভ গ্রহণ করার জন্য হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই থানা ভবনে চলে গেলেন হাকিমুল উম্মতের খানকার কাছে চলে গেলেন হুসাইন আহমদ মাদানি অনেক বড় আলেম নবীজির বংশধর উম্মত তিনি নবীজির বংশধর নন তারপরেও তিনি অনেক আল্লাহর একজন ওলি বড় একজন আল্লাহওয়ালা তার সহবত গ্রহণ করার জন্য রাতির বেলায় হুসাইন আহমদ মাদানি আশাফ আলী থানবীর দরবারে চলে গেছে রাত দশটা পার হয়ে গেছে কয়টা পার হয়ে গেছে দশটা হাকিমতের খানকার গেইটে লেখা দশটার পরে সাক্ষাৎ নিষেধ হুসেন আহমদ মাদারি রহমতুল্লাহ পান নাই গেইটে লেখা দশটার পরে সাক্ষাৎ নিষেধ নবীজির বংশধর হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই তিনি কাপড় বিছিয়ে মসজিদের সামনে শুয়ে পড়লেন হাকিম উলম্মদ আশরফ আলী তানবী রহমতুল্লাহ আলাই তিনি ফজরের নামাজের আগে যখন মসজিদে ঢুকবেন তিনি তাকিয়ে দেখলেন কে যেন চাদর বিছিয়ে শুয়ে আছে হাকিম উলম্মদ বললেন কে আপনি এভাবে শুয়ে আছেন নবীজির বংশধর আউলাদ হুসেন আহমদ মাদারী বলেন আমি হুসেন আহমদ আপনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি হুসেন আহমদ মাদারী রহমতুল্লাহকে আশরাফ আলী থানবী বলেন হজরত আপনি এখানে কাপড় বিছিয়ে কেন শুয়ে আছেন হুসাইন আহমদ মাদাই বলেন যখন দেখেছি গেইটের মধ্যে লেখা দশটার পরে সাক্ষাৎ নিষেধ আমি জানি আপনাকে আমি পাব না তবে যে জায়গায় আপনি থাকেন ওই জায়গার সহবত ওই জায়গার সংস্রব উঠানোর জন্য আমি এখানে শুয়ে আছি বুজুর্গদের কাছে গেলে ইমানের পাওয়ার বাড়তে থাকি কথা বলেন ঠিক কিনা আমার দাদা বীর হাকিম মোহাম্মদ আখতার বলেন আই মুসলমান তুমি ফলের দোকান থেকে ফল কেন তুমি কাপড়ের দোকান থেকে কাপড় কেন তুমি মিষ্টির দোকান থেকে মিষ্টি কেনো তুমি আতরের দোকান থেকে আতর কেন তুমি যদি আল্লাহওয়ালাকে আল্লাহকে পেতে চাও তাহলে একজন আল্লাহওয়ালার কাছে চলে যাও কথা বলেন ঠিক কিনা ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারের সহযোগিতা লাগে কথা বলেন ঠিক কি না পাইলট হতে হলে পাইলটের সহযোগিতা লাগে লাগে কিনা ডাক্তার হতে হলে ডাক্তারের সহযোগিতা লাগে আল্লাহ আল্লাহওয়ালা হতে হলে আল্লাহ সহযোগিতা লাগে কথা বলেন ঠিক কিনা আমার মুসলমান ভাইয়ারা আয়োজন করা হয় ইমানের ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য যেখানে গেলে ইমানের ব্যাটারির পাওয়ার বেড়ে যায় কথাগুলা দিলের কানে শুনবেন আমলের নেওতে শুনবেন আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে ঘোষণা করেছেন কুল্লু মাউত এই আয়াতের অর্থ সবাই পারি কুল্লু পারিং মাউত সব প্রাণ বিশিষ্ট প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে যার ভিতরে দেহ আছে যার ভিতরে প্রাণ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব সৃষ্টি গুরু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সবাই মারা যাবে কথা বলেন ঠিক কিনা এবার আপনার কাছে আমার প্রশ্ন হল আমি সংক্ষিপ্ত আকারে আস্তে আস্তে কথাগুলা বলতে চাই দিলের কানে শুনলে বড় ফায়দা হবে ইনশাল্লাহ আপনার কাছে আমি জানতে চাই সবার বড়ির ভিতরে আত্মা আসে না নাই সবার বড়ির ভিতরে রুহ আছে না নাই আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মাউত সব নফস মানে সব মানুষ মারা যাবে যার ভিতরে প্রাণ আছে সব মানুষগুলো মারা যাবে কথাকার আরও জোরে বলেন এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো এই দেহের দাম বেশি নাকি আত্মার দাম বেশি সবাই বলেন বড়ির দাম বেশি নাকি আত্মার দাম বেশি কথাগুলা খেয়াল করে শুনবেন কোনো উঁচু আওয়াজে কথা বলতে পারবো না দিলের কানে কথাগুলা শুনবেন এই বড়ির দাম বেশি নাকি আত্মার দাম বেশি आत्मार दम बेशी बड़ी दम नाई अल्लामा शेख सादी रहमतुल्लाह अलैहि लिखें जहां आई बेरादर नमा नद बकास दिलंदर जहा फेरी बंदोबास मुकुंता किया बर मुल के दुनिया वो पुष्ट के बिसियारे कस्टो तो परवरदा कुष्ट যখন এই বড়ি থেকে প্রাণ বের হয়ে যায় এই বড়ির নাম হয় লাশ এই বড়ির নাম